আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ব্রাইডাল সেটের কালেকশন দেখাবো। এটা হচ্ছে নেকলেস, এটা হচ্ছে সীতাহার, কানের দুল পাচ্ছেন এবং টিকলি পাচ্ছেন।
এর সাথে টিকলি পাবেন এটা
টোটাল এই সেটটা অনেক অনেক সুন্দর। সামনে কিন্তু আসন্ন কুরবানির ঈদ, আর ঈদের পরে কিন্তু অনেকে বিয়ে শাদী হয়, ঈদের আগে অনেকের বিয়ে শাদী হয়। তো বিয়ে শাদীর জন্য যদি নিতে চান এটা বেস্ট। আর এটার সাথে যদি আপনারা আরো এক্সট্রা কিছু নিতে চান, যেমন চুড়ি, নথ বা আদার্স আরো অনেক কিছু আছে আনুষঙ্গিক, সেগুলো যদি নিতে চান আলাদা চার্জ পে করতে হবে। Pink colour stone set up করা ডায়মন্ড কাটের এই সুন্দর নেকলেস সেটটা আপনারা নিতে পারছেন মাত্র
ছয় হাজার দুশো টাকা,
ছয় হাজার দুশো টাকা ফিক্সড প্রাইস। নেক্সট কালেকশন দেখবো আমরা। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর গলা নেকলেসটা জাস্ট দেখেন অনেক নাইস, আর সীতাটা তো আরো সুন্দর। এক জোড়া পাবেন দুল, একটা পাবেন টিকলি। এই সুন্দর নেকলেস সেটটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয় হাজার দুশো।
ছয় হাজার দুশো,
আর যদি আলাদা আলাদা করে নিতে চান নিতে পারবেন, সেটার প্রাইসটা ভাইয়ারা আপনাদেরকে জানিয়ে দেবে। নেক্সট কালেকশন, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটা অনেক সুন্দর, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন। উপরে নেকলেসটা ইন্ডিভিজুয়াল কিনতে গেলে কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা পড়ে যায়। এমনিতে পুরো সেটটা কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। উপরে নেকলেসটা আলাদা নিলে কত আসবে?
তিন হাজার টাকা আসবে, নিচেরটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নিচেরটা তিন হাজার, উপরেরটা তিন হাজার। কানের দুল কিন্তু এক জোড়া পাবেন, এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া পাবেন
ফুল সেটের দাম পড়তেছে তাইলে ছয় হাজার টাকা যদি দুইটা একসাথে নেন।
ছয় হাজার টাকা। যদি নেন নেন
আলাদা আলাদা নিলে কিন্তু দাম বেশি পড়ে। আচ্ছা নেক্সট, এখন যেহেতু ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে অনেকেই কিন্তু সিলভার এবং গোল্ডেনের একটা কম্বিনেশন চান, সেই ক্ষেত্রে এই নেকলেসটা অনেক সুন্দর। সিলভার কালারের ড্রেসের সাথে পরতে পারবেন, গোল্ডেন জরি সুতার কাজের ড্রেসের সাথেও পরতে পারবেন। এই নেকলেসটা অনেক নাইস। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
সাত হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক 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 বেশি সুন্দর। নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, গলার হার, সীতাহার, কানের দুল। এই সেটটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা বাজেট করলে কিনতে পারবেন। আর আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কারু কাজটা কি সুন্দর। আর এখানে কিন্তু দুইটা সেটের সাথে কিন্তু আপনারা কানের দুল পাবেন এক জোড়া, আর চুড়ি, আনুষঙ্গিক নথ এগুলো যা লাগে সব নিতে পারবেন, সেগুলো আলাদা চার্জ পে করতে হবে। এটার প্রাইসটা আমি আবারও বলছি, কান গলা সেট, কান গলা সীতা সেট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। গলার হারটা দেখেন, গলার হার কিন্তু হোয়াইট স্টোনের সাথে কিন্তু আমরা গ্রিন কালার দেখতে পাচ্ছি। আর গ্রিনটা এখন এত পপুলার যে যে কোনো কালারের সাথেই কিন্তু মানিয়ে যায়। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, একটা নেকলেস, একটা সীতাহার, কানের দুল, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা,
আচ্ছা নেক্সট, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। অনেকে কিন্তু মিন্ট কালারের শাড়ি পরে বিয়ে করে, বা অনেকে কিন্তু আকদ বা হচ্ছে এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে বা হচ্ছে বউ ভাতে এই ধরনের কিন্তু কালার গুলো চুজ করে। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর। গলার হার, সীতাহার, কানের দুল, এটা সেটটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, গলার হার, সীতাহার, কানের দুল, এটার প্রাইস হচ্ছে
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। এটার সাথে টিকলিও আছে।
হ্যাঁ, ঠিকই আছে এটা।
আমি এই নেকলেসটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু টোটাল ব্রাইডাল একটা সেট, এটা ইন্ডিভিজুয়াল সেল হবে না। আমি আপনাদেরকে বলে দিই, গলার হার, সীতাহার, কানের দুল এবং হচ্ছে টিকলি। টোটাল সেটের প্রাইসটা একটু বলে দিই, ছয় হাজার দুইশো টাকা।
ছ হাজার দুশো।
দেখেন কি সুন্দর, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন, as soon as possible order করবেন। এটা কিন্তু এক পিসই আছে, শেষ মানে শেষ। আমি এই সেটটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গলার হার, সীতাহার, টিকলি এবং কানের দুল জোড়া। এত সুন্দর একটা সেট, এটা ব্রাইডাল একটা সেট। এটার প্রাইসিং টোটাল আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর মাল্টি কালারের। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু পিঙ্কও আছে, মিন্টও আছে। খুব সুন্দর একটা টোটাল একটা সেট আপ, গলার হার, সীতাহার, কানের দুল এবং টিকলি। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছ হাজার দুশো।
ছয় হাজার দুইশো। ছয় হাজার দুশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। এটা সত্যিকার আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কারো বিয়ে শাদী থাকলে এটা নিয়ে নিন, এটা আলাদা তো বিক্রি হবে না, পুরো সেট।
না, ঠিক আছে।
উপরে গলার হার, সীতাহার, কানের দুল, এটা কি টিকলি থাকবে?
না, এটার সাথে টিকি নিয়ে টিকি মিলিয়ে নিতে হবে।
এটার প্রাইস কত পড়বে টোটাল?
সাত হাজার পাঁচশো।
কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, একদম পুরো এই যে আমাদের ভাইয়ার মতো সুন্দর। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস কত? হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
যে ঘুমে ধরছে তো এমন কথা বলছেন, ঘুম এটা রাইখে যেন দৌড় দেয়। সাত হাজার পাঁচশো। খুশিতে বেশি দাম বলেন নাই তো?
না না,
সাত হাজার পাঁচশো। আপুরা আসবেন সাত হাজার পাঁচশো। এটার সাথে ম্যাচিং চুড়ি, নথ, টায়রা, টিকলি সবকিছু পাবেন, তবে ওগুলো আলাদা চার্জ পে করতে হবে। শুধুমাত্র গলার হার, সীতাহার আর কানের দুলের দাম হচ্ছে ন হাজার সাত হাজার পাঁচশো, সরি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
দশ হাজার নয় হাজারের মধ্যে তো সব মিলে পেয়ে যাবেন।
হুম,
আর চুড়ির বাজেট আপনাদের ছয়শো থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা কিন্তু বিয়ের জন্য নিয়ে নিতে পারেন। আর এখন গোল্ডের দাম বেশি হওয়ার কারণে সবাই ডায়মন্ড কাট পরছে, ডায়মন্ড কাট পছন্দ করতেছে, বা রিসেপশন পার্টিতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এই কালেকশন নিতে পারবেন। গলার হার, সীতাহার, কানের দুল, টিকলি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো।
ছয় হাজার দুইশো টাকা, এক্সট্রাঅর্ডিনারি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা ছ হাজার দুশো।
ছয় হাজার দুশো টাকা।
দুশো টাকা।
ছয় হাজার দুশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক সুন্দর, ছয় হাজার দুশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দেই, ছয় হাজার দুশো টাকা।
ছ হাজার দুশো। দুশো টাকা।
ছয় হাজার দুশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার হারটা কিন্তু অনেক সুন্দর, সীতাটা অনেক সুন্দর, কানের দুলটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, তিন বা চার Gausia market, ground floor, Dhaka. আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।